সেই সুমন মণ্ডল যেটা দ্রুতভাবে এই তার যে বাড়িতে থাকতো সেই মালিক জুয়েল মিয়া, তার কাছে যেন দ্রুতভাবে চলে আসে।
5 মিনিট করে।
আমি 7 দিন আসন করছি, এই কাজে সর্বাবস্থা তুমি সহযোগিতা করো আমার। আরেকটা বিষয়, যদি এই সুমন মণ্ডলের শরীর মন্দ থাকে, তোমার সন্তানের দিকে তাকাইয়ে, তোমার সন্তান তোমাকে জোর দাবি করছে না, তোমার সন্তানের দিকে তাকাইয়ে এই সুহেল মণ্ডলের শরীর বন্ধটা আপনি দ্রুত এই মুহূর্তে কাটিয়ে দিবেন। তারপর আমি চালানি বিদ্যা এখনই চালাইতেছি কাজটা, যেন কাজটা আমার দ্রুত হয়, আমার মান সম্মানের বজায় থাকে। এর আগে যেভাবে আমি সফল হয়েছি ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে, আজকেও যেন সেভাবে সফল হতে পারি না। তোমার কাছে আমি জোর দাবি জানাচ্ছি। নমস্কার। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আমার শিষ্যরা সবাই আমার আসন আসছে এখন, যে মাকে আমি স্মরণ করছি, শ্মশানকালী মা আমার কাছে আসছে, ওনাকে আমি বুঝিয়ে দিছি, সামনে ছবি রাখছি, নাম ঠিকানা এখানে আছে, এই ছবির উপরে নামের উপরে মা দ্রুত যায় তার শরীর বন্ধ রাখা দিয়ে আসেন মা। তারপর আমি 7 দিনে নেমে চালান করতেছি যেন আমার কাজটা দ্রুত হয়। এর আগে যে কাজটা যেভাবে করছি, শুভ যে কাজটা যেহেতু দ্রুত হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে, আশা করি এই এক সপ্তাহের ভিতরে যেন আমার কাজটা সফল হয়ে যায়, এই আপনার কাছে জোর দাবি মা। নমস্কার। লাগবে হলো দুধ, কলা, এগুলো দিয়ে 7 দিনের নামে ভোগ দিতে হবে। 7 দিনের নামে ভোগ রেডি করছি। এর আগে এই ভিডিওটা দিয়েছিলাম আমি। ইঁদুরের কথা মাটি লাগবে, যে বাড়িতে আনবে সে বাড়ির মাটি লাগবে, যা কিছু লাগে দুধ সব কিছু আমি রেডি করছি, সংগ্রহ করছি। আমি এখন চালানি কাজ করবো, চালানি মন্ত্র পাঠ করবো। আগে আমি আসন রেডি করে নেই, তারপর চালানি কাজ চালু করবো। জয় মা পদ্মা, জয় জয় মা পদ্মা, দোহাই মা পদ্মা, দোহাই মা পদ্মা, দোহাই মা পদ্মা, দোহাই জয় মা পদ্মা, জয় মা পদ্মা। মা পদ্মা সাত দেবী, মা সাত দেবী, তোমার সন্তান তোমাকে স্মরণ করছে মা সাত দেবী, তুমি আপনারা দ্রুত আমার আসন গ্রহণ করুন। আমি যে কাজ করে দিয়েছি সেই কাজে সফল হতে পারি। এই সুমন মন্ডল দ্রুতভাবে কাজে জুয়েলের কাছে আসে, সেই কাজে সহযোগিতা করুন, দ্রুত তার কলিজাতে টান দিয়ে দ্রুতভাবে নিয়ে আসেন। নমস্কার মা। দোহাই সাত দেবী, দোহাই সাত দেবী, দোহাই সাত দেবী। সাত দেবীকে স্মরণ করে আসনে কাজ চালাইতেছি, সাত দেবীকে স্মরণ করে ভোগ দিতেছি, আমি চালানি কাজ করেতেছি সাত দেবীর নামে।
নাম ঠিকানা সাদা কাগজে লিখছি। এখন লাগবে হলো আম গাছের চারা, আম গাছের যেটা ব্যবহার করা কাপড় রাখলাম, 7টা আম গাছের পাতা, তারপর হলো এই নাম ঠিকানা, তারপরে দিব হলো একটা ছবি, দেওয়ার পর দিব হলো যে বাড়িতে আনবে সে বাড়ির একটু মাটি, তারপরে দিব হলো ইঁদুরে গোত্রের একটু মাটি, ইঁদুরে গোত্রের একটু মাটি দিলাম। দেওয়ার পর সব কিছু একত্র করে আমি এখন কালালি মন্ত্র পাঠ করব। যা রামচন্দ্র হয়, যা যা, তোর যে শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে সুমন মণ্ডলকে জুয়েলের কাছে কলিজা মরি টান দিয়ে ধরে দ্রুত তার কাছে নিয়ে যা, তোর শক্তি সব কিছু প্রয়োগ করে যা, যা দ্রুত চলে যা, যা।
একটা ছবি রেখে দিলাম এর ভিতরে। এখন আমি চালানি মধ্যে কাট করব।